Hello everyone, good morning, welcome back to my channel Sangita official. তো তোমরা সবাই কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, কারণ আমার কাছের মানুষটার সাথে আমি রয়েছি, ভালো থাকবো না?
আর আজকে আমরা চলে যাব পূর্বাশার বাড়ি, কারণ আজকে পূর্বাশার বার্থডে, মানে কালকে ওকে আমরা আজকে সারপ্রাইজ দিতে যাব। তো আমাদের সাথে আরো অনেকে যাবে, দিয়া যাবে, সুমি যাচ্ছে, আর অনেকে যাচ্ছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর সবাই একটু সুমিকে বেশি বেশি করে সাপোর্ট করে দাও, ও নতুন নতুন ভিডিও করছে। তো তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বাড়ি থেকে বেরোবো।
তো তারপর আমরা সবাই স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে এখানে দিয়ার সাথে দেখা হয়ে গেছে। তো দিয়া এখানে একটা ফুলের বুকেট বানাচ্ছিল, দেখো বুকেটটা কি সুন্দর হয়েছে, সেটার আমি একটু ভিডিও করছিলাম। তো তারপর আমরা সবাই মিলে ট্রেনে উঠে গেছি। এখানে আমি রয়েছি, দিয়া, তিতলি, সোনালি অনেকে রয়েছে। তো তারপরে দিয়ার ভীষণ ছোলা মাখা খেতে ইচ্ছা হচ্ছিলো, তো ফার্স্টে এখানে ছোলা মাখা কিনে নিল। তারপরে আমাকে বলছিলো, দি ভাই তুই শুধু দেখতে থাকে আমি কী কী খাই। তারপর ও কাঠি ভাজা কিনে নিল। কাঠি ভাজার পর চা দেখে যে চা খাবে, তো চা দিয়ে কাঠি ভাজা খাচ্ছিলো। এরপর চা আর কাঠি ভাজা শেষ না হতে ও পেয়ারা খাবে, পেয়ারা দেখেছে, তো তারপরে পেয়ারা খেয়ে নিল। পেয়ারা খেতে খেতে শেষ না হলো, তারপরে ও আবার পপকর্ন খাবে, তো সেটাই পপকর্ন কিনছিল। এবার আমার কাছে এসছে, আমার কাছে এসে একটুখানি আমাকে ভালোবাসছিলো যে দি ভাই তুই পপকর্ন খাবি, কিন্তু নিজেই খাচ্ছিল, আমাকে দিচ্ছিল না। আমি ভিডিও করছিলাম বলে লজ্জায় চলে যাচ্ছিলো। এরপর আমরা সোজা চলে এসেছি পূর্বাশার বাড়িতে। আমরা ট্রেন থেকে নেমে গেছি। এরপর হচ্ছে আমরা যাচ্ছি, তো পূর্বাশা আসবে সেটা হচ্ছে দিয়া জানে না। তো তারপরে আমরা পূর্বাশার জন্য ওয়েট করছিলাম। তো এখানে পূর্বাশা চলে এসে, তো ফার্স্টে তিতলি কেকটা রেখে চলে গেছে পূর্বাশাকে জড়িয়ে ধরবে বলে। তো তারপর দিয়ার পূর্বাশা এখানে হেঁটে যাচ্ছিলো। দিয়ার হাসি দেখেছো? দিয়ার হাসি দেখলে সবাই পাগল হয়ে যাবে। তো এটাই হচ্ছে বার্থডে গার্ল। তো আমরা এখানে সবাই মিলে ওদের বাড়িতে যাচ্ছিলাম হেঁটে হেঁটে। আমরা কী যেন একটা খাচ্ছিলাম, আমার খাওয়া দেখে দিয়া চলে এসছে, দিদি ভাই আমাকে একটু দে। তো তারপর ওকে একটু দিলাম। এরপর সবাই মিলে আমরা অটোতে উঠে গেছি। অটোতে করে আমরা সবাই পূর্বাশাতে বাড়িতে যাচ্ছিলাম। তো তারপর এখানে হচ্ছে তিতলি রয়েছে। এরপর আমরা বিকেলবেলা সবাই রেডি হয়ে গেছিলাম মার্কেটে যাব বলে। তো যেহেতু বারোটার পর ওকে সারপ্রাইজ দেবো, ওর জন্য একটা কেক নিতে হবে। তো দেখো এখানে কেকগুলো দেখছিলাম, দিয়াও দেখছিল কেক। তো আমাদের এই কেকটা পছন্দ হয়েছে। দেখো কেকটা কি সুন্দর না, ছোটোর মধ্যে খুব সুন্দর। তো এই কেকটা নিয়েছে।
ভাই বারোটা বেজে গেছে, এবার চোখটা খোল, চোখটা খোল না, চোখটা খোল।
मिले हो तुम हमको बड़े नसीबों से, चुराया है मैंने किस्मत की लकीरों से। मिले हो तुम हमको बड़े नसीबों से, चुराया है मैंने किस्मत की लकीरों से।
তো তোমরা তো দেখলেই রাত বারোটার পর আমরা ভীষণ মজা করেছিলাম। এরপর সকালবেলা মাছের বাজারে চলে এসেছিলাম, এখান থেকে কাতলা মাছ নিয়েছিলাম। তো তারপরে এখানে তিতলি ওকে পায়েস বানিয়ে খাওয়াবে বলে পায়েস বানাচ্ছিল। এখানে দিয়া আরেকটা দাদা সবাই মিলে বেলুন ফোড়াচ্ছিল। দেখো বেলুনগুলো কি সুন্দর লাগছে দেখতে। এরপর ওদের ডান্স দেখবে, রাতের ডান্স। এরপর আমি রেডি হয়ে গেছি, আজকে আমি এই ড্রেসটা পরেছিলাম। তো তারপর এক এক করে সবাই চলে এসেছিলো। দেখো আমি সেটার ভিডিও করছিলাম। দিয়া ভীষণ ব্যস্ত, ওর এখনও ডেকোরেশন কমপ্লিট হয়নি। তো দেখো পূর্বাশার কেকটা কি সুন্দর, পূর্বাশার জন্য দিয়া যে কেকটা নিয়ে এসছে ভীষণ সুন্দর কেকটা। তো সেটারই একটা ভিডিও করছিলাম। তো দিয়া এখনও ডেকোরেশন করে কমপ্লিট করতে পারিনি, তো সেটারই ভিডিও করছিলাম যে দেখো কি সুন্দর লাগছে দেখতে এই জায়গাটা। এরপর এখানে তিতলি চলে এসেছে। দেখো তিতলি আজকে এই ড্রেসটা পরেছে, তিতলিকেও ভীষণ সুন্দর লাগছিল দেখতে। এরপর আমি একটু পূর্বাশাকে ডাকছিলাম, কিন্তু বার্থডে গার্ল ভীষণ ব্যস্ত আজকে। এরপর ওরা দুজন একটু রিলস বানাচ্ছিল এখানে। এতক্ষণ পর বার্থডে গার্লের একটু দেখা পেয়েছি, তো আমি বলছিলাম যে ওকে আজকে ভীষণ সুন্দর লাগছিল দেখতে, খুব কিউট লাগছিল। এরপর কেক কাটিং
আসবে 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 আসবে।
স্প্রেটা ছড়াও, স্প্রে দাও, স্প্রে।
তো তোমরা তো দেখলে কেক কাটিং হয়ে গেল। তারপরে আন্টি এসেছিলো, আন্টিকেও কেক খাইয়ে দিচ্ছিলো। তারপরে আমরা সবাই মিলে ওকে নিয়ে একটা ডান্স করেছিলাম। তো চলো দেখতে থাকো।
এখন না, দুজনে বসে যাবো।
তো তারপর বার্থডে কালকে খুব সুন্দর করে সাজিয়ে এখানে দুপুরের খাবার দিয়েছিল, তো সেটাও খাচ্ছিল। তো বলছিল ভীষণ টেস্টি হয়েছে। এরপর আমরা বাড়ি চলে আসবো। তো দিয়া ওখানে ছিল, পরের দিন আসবে। এবার আমরা সবাই চলে আসছিলাম বলে ভীষণ কান্না করছিল। তো তারপরে তিতলি ওকে আলাদা ঘরে নিয়ে বোঝাচ্ছিলো যে ভাই কান্না করিস না, কালকেই তো আমাদের সাথে সবার দেখা হচ্ছে। তো তারপর আমি যে ছাদে গেছিলাম, ছাদে গিয়ে দেখো কি দেখলাম। তো যাই হোক না কেন ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।